ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি সাকিন এন্টারপ্রাইজ থেকে বলছি আব্দুর রহমান। আজ আপনাদেরকে দেখাবো স্পেশালি আমাদের অফারের ভিতরে যে নন স্টিকগুলো আছে সেখান থেকে আমরা দুইটা সেট আপনাদেরকে দেখাবো। যদি আপনাদের কারো এই সেটে পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, যেহেতু আমাদের অফার প্রাইস সমগ্র বাংলাদেশে আমরা দিচ্ছি ডিসকাউন্ট প্রাইসে এবং একেবারে বিনা অ্যাডভান্সে বিনা অ্যাডভান্সে সকল প্রোডাক্ট আপনি পাবেন সাকিন এন্টারপ্রাইজে, ঠিক আছে। এই যে দেখেন কিয়ামের এই যে নন স্টিকটা দেখেন আপনার একেবারে হান্ড্রেড পার্সেন্ট সিরামিক কোটিং, এবং আপনার এখান থেকে দেখেন এই যে এই যে কিয়ামের এই দেখেন কিয়ামের ইন্ডাকশন বটম, এই প্রথম বাংলাদেশে এই কালার, যেটাতে আপনি চব্বিশ সেন্টিমিটারের পাবেন একটা, এই একটা ফ্রাই প্যান পাবেন চব্বিশ সেন্টিমিটারের। এখান থেকে পাবেন একেবারে বিগ সাইজের বিশ সেন্টিমিটারের একটা আপনার মিল্ক প্যান, যেটাকে বলে আমরা চা কফি খিচুড়ি বার্লি যাই কিছু করেন করতে পারবেন। এবং ঢাকনাটা সম্পূর্ণ আনব্রেকেবল, এই যে ফলো করেন আপনারা, সম্পূর্ণ আনব্রেকেবল ঢাকনা পাবেন। এই যে এটা পাবেন, সাথে পাবেন এই যেটা এই যে চব্বিশ সেন্টিমিটারের কড়াইটা পাবেন। এই চব্বিশ সেন্টিমিটারের কড়াইটা, এটা হলো সরি এটা হলো আপনার এই দেখেন এটা ইন্ডাকশন প্লাস হলো আপনার খুবই উন্নত মানের ননস্টিক। বাংলাদেশের ভেতরে এই প্রথম কিয়াম কোম্পানি নিয়ে আসলো এত সুন্দর ননস্টিক, যেটা একবারে সম্পূর্ণ আনব্রেকেবল। এই যে ঢাকনাও আপনি যত আসার দিলে আসার দেবেন ভাঙবে না, ফাটবে না। এবং এখানে দেখেন এই যে বেসটা দেখেন কিয়াম কোম্পানি, ঠিক আছে। এই যে এই টোটাল সেটটা আপনার বাজারে এই সাড়ে চব্বিশ সেন্টিমিটারের ক্যাসারোল, সরি সাড়ে ছাব্বিশ সেন্টিমিটারের ক্যাসারোল প্লাস পাবেন চব্বিশ সেন্টিমিটারের আপনার কড়াই, প্লাস পাবেন আপনার এই যে বিশ সেন্টিমিটারের একটা মিল্ক প্যান, প্লাস পাবেন হলো এই যে চব্বিশ সেন্টিমিটারের একটা ফ্রাই প্যান। এই হলো টোটালি সেট। খেয়াল করেন এই টোটালি সেট আপনারা যারা আমাদের কাছে নিতে চান একেবারে ডিসকাউন্ট প্রোগ্রামে ডিসকাউন্ট রেটে পাবেন, যেহেতু আমাদের অফার চলবে। এই যে আমাদের বিশাল অফার চলতেছে ননস্টিক আইটেমের উপরে বাৎসরিক ক্লিয়ারিং সেল, ননস্টিকের উপরে বাৎসরিক ক্লিয়ারিং সেল, বিশাল ডিসকাউন্ট ননস্টিক সেটের উপরে। আরো চলবে দুই মাস। অফারের সময় কিন্তু প্রায় শেষ হয়ে আসছে। যদি আপনাদের লাগে এই সেটটার ভিতরে চারটা কালার হবে, এটার ভিতরে চারটা কালার হবে। যদি আপনাদের লাগে আপনারা যোগাযোগ করতে পারেন। এই জয়, এটা সরাও তো, এটা সরাইয়া ওই সেটটা নিয়ে এসো, আর কালারগুলো নিয়ে এসো। হম, এটা বন্ধ করা লাগবে না, অসুবিধা নাই। এই সেটটা যদি আপনারা কালারগুলো দেখতে থাকেন, এই যে দেখতে থাকেন, কালার দেখতে থাকেন। এই যে জয় নিয়ে আসছে, এই যে স্পেশাল কালার, এই যে জয় নিয়ে আসছে। জয় আবার একটু লজ্জা পায়, বুঝছেন, আপনারা কিছু মনে করেন না, জয় একটু শরম পায় তো। এই যে কালারগুলো দেখেন, আরো কালার আছে। এই জয়, কালার আরো আছে সামনে। এটা মিল্ক পেন দাও, মিল্ক পেন দাও, এটা অন্য কালার, এটা মিল্ক পেন আছে না, না ডিমের কুসুমের কালার। এই যে একটা কালারও হবে, হ্যাঁ, এইটাও একটা কালার হবে, এইটাও একটা কালার হবে, খেয়াল করেন। এই যে কিয়ামের, এটাও একটা কালার হবে। অর্থাৎ টোটালি পাবেন আপনারা চারটা কালার। হ্যাঁ, এই চারটা কালার থেকে আপনাদের যাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু দাও তো বাবা, এটা ভিজিটিং কার্ড দাও। এই যে এটা হলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে। এই যে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে এটা সর্বোচ্চ আপনি চিপ রেটে কিনতে পারবেন। Sakin Enterprise, একশো পনেরো চন্দ্রিমা সুপার মার্কেট, গেট নাম্বার হলো নয়, দোকান নাম্বার একশো পনেরো। এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রোডাক্ট কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, যেখানে সবচেয়ে অফার প্রাইজে পাবেন, চিপ রেটে পাবেন, আপনার কষ্টের টাকা যেখানে থেকে কিনলে আপনি সাশ্রয়ী হবেন, অবশ্যই সেই চ্যানেল থেকে আপনারা প্রোডাক্ট কিনবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।